সঙ্গে আমাদের ছাত্র জীবনে আমরা যারা জুড়েছিলাম তাদের সম্পর্কটা দুঃখিত অনেকটাই ঘনিষ্ঠ

সেই গ্রুপের সঙ্গে আমি রাজনীতিকে তুলেছিলাম পরবর্তীকালে যখন রাজনীতি এসেছি তখন আমি আমার সাহেবের যে আদর্শ সেই আদর্শে বিশ্বাস করে বাংলাদেশ জাতীয় তাহলে আমি যুক্ত আমার সৌভাগ্য যে আমি সেই প্রতিদিন সাহের মধ্যে একজন দেশপ্রেমিক মানুষ সচেতন প্রশ্ন করতে দলে কাজ করার সুযোগ আমার সৌভাগ্য যে আমি আর একজন অন্তত থাকি দেশবপ্রেমিক তিনি আজীবন গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন করে চলেছেন দেশের ছিল এবং কাজিয়ার সঙ্গে এখনো রাজনীতি করার সুযোগ পাচ্ছি প্রকৃতপক্ষে বাংলাদেশের দুর্ভাগ্য

সময় সেই যে কন্টিনিউ ধারা গণতন্ত্রের ধারা সেটা আমরা থাকতে পারি আমরা আবার পরিবর্তন হয়েছে সুরাচার এসেছে সুরাবার থেকে মুক্তি পাওয়ার জন্য এই মানুষ করেছে ছাত্র লড়াই এবং সুরাচার থেকে দূরে দেশে খালেজিয়ার নেতৃত্বে এরপরে আমরা সবাই জানি আমি কৃষক আমাদের যাচ্ছি আসলে শুধু যখন কেয়ারটেকার গভর্নমেন্ট ব্যবস্থা যখন আপনার দেশ থেকে বেগম খালেদিয়া মেনে নিয়ে সেটাকে যখন কনস্টিটিউশনে নিয়ে আসবে তখন একটা সুযোগ সৃষ্টি হলো নতুন করে বাংলাদেশে একটা গণতান্ত্রিক কালচার করে তোলা গণতান্ত্রিক ব্যবস্থা দুর্ভাগ্য আমাদের যে আজকের যে শাসক গোষ্ঠী তাদের কারণেই এরা কখনোই গণতন্ত্রে বিশ্বাস করেনি তাদের কারণে সেটা আবার সে প্রচন্ড হবে ব্যাহত হয়েছে এবং আবারও সেই দলীয় সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করে বাংলাদেশকে আবারও আপনার সেই অনিশ্চয়তা সেই প্রক্রিয়াই এখনো চলছে এখন এটা এমন একটা জায়গায় সে পৌঁছেছে যেখানে বাংলাদেশের রাষ্ট্রের অস্তিত্ব আমি দীর্ঘ আলোচনা যেতে চাই না শুধু আপনারা সবাই জানেন এখানে সবাই রাজনৈতিক সচেতন কর্মী আছেন নেতা আছেন সবাই জানেন যে বাংলাদেশ এখন সবচেয়ে বড় একটা সংকটের মধ্যে একদিকে গণতন্ত্র নেই অন্যদিকে আপনার দেশের যে সার্বভৌমত্ব সেই সর্বভৌমত্ব আজকে হুমকির সম্মুখীন হয়েছেন এখন সবচেয়ে বেশি যে প্রয়োজন যেটা আমরা মনে করেছি যে গণতন্ত্রের জন্য যিনি সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন যিনি এখনো আটক অবস্থায় আছেন যার জীবন মৃত্যুর সঙ্গে যিনি লড়াই করছেন সংগ্রাম করছেন সে দেশে বেগম খালজেকে মুক্ত করার একটা আন্দোলন খুব জরুরি এটাকে আমি আলাদা করে দেখতে চাই না যে গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে এটা অত্যন্ত ঘনিষ্ঠ জড়িত অনেকেই বলতে চান যে বিএনপি নেতা বিএনপির নেতা

আমাদের যে একটা গণতান্ত্রিক কালচার নির্মাণ করার জন্য কিন্তু অনেক বড় সহায়ক ভূমিকা পালন করেছে আবার সেই সেই হাতে সেটা যে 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 আমি আজকে আমরা যে কাজটা করতে সক্ষম হয়েছি আমরা সব রাজনৈতিক দলগুলো আমরা এক মঞ্চে উঠতে না পারলেও আমরা কিন্তু যুগবদ্ধ হবে আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত এই সিদ্ধান্ত থেকে আমি মনে করি যে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস একটা সমস্ত রাজনৈতিক দলগুলো থেকে দেশে গণতান্ত্রিক যে অধিকার সঙ্গে ফিরিয়ে নিয়ে আসা আমাদের ভোটের অধিকারকে ফিরিয়ে নিয়ে আসা গণতান্ত্রিক রাষ্ট্র নির্ভর সেই লক্ষ্যে আমরা একসাথে কাজ করছি আমি ধন্যবাদ জানতে চাই আমাদের পার্টির এবং নেতৃবৃন্দকে তারা এই আন্দোলনের শরিক হয়েছেন এবং এই আন্দোলন শুধু সরিক আনন্দে তারা আজকে অগ্রণী ভূমিকা পালন করছেন আমি বিশ্বাস করি শুধু আশা বিশ্বাস করি যে আমাদের এই আন্দোলন কখনো ব্যর্থ হবে না আমাদের এই আন্দোলনে আমরা অবশ্যই সফল হব কারণ জনগণের পক্ষের যে আন্দোলন সত্যের পক্ষের যে আন্দোলন ন্যায়ের পক্ষের যে আন্দোলন রাষ্ট্রকে রক্ষা করবার যে আন্দোলন সমাজকে রক্ষা করবার যে আন্দোলন কখনো ব্যর্থ হতে পারে না দেশের হচ্ছে বেগম খালেজা অত্যন্ত অসুস্থ আপনার সবাই জানেন আপনার সবাই তার জন্য দোয়া করবেন আমরা আগামীকাল আমাদের একটা কর্মসূচি আছে এরপরে তিন দিন ধরে কর্মসূচি আছে তার মুক্তির জন্য আমরা স্পেসিফিক এই কর্মসূচি আছি এই জন্য যে সিম্বল আমরা দেশ হচ্ছে বেগম খালেজিয়াকে ভিন্নভাবে দেখতে চাই আমরা মনে করি যে সি স্ত্রীর মেমাচিত মুক্তি সেই ডেমোক্রেসিকে রক্ষার জন্য দেশের স্বাধীনতা দিয়ে জন্য আমরা আজকে আন্দোলন শুরু করেছি অতি শীঘ্র আমরা আমাদের যারা একসাথে আমরা গণতন্ত্রের জন্য সংগ্রাম করছি তারা বসে আলোচনা করে আমরা অত্যন্ত দ্রুততার সঙ্গে যেন আমরা এই ভয়াবহ দামি ওই ফাইসিস আমাদের সমস্ত স্বপ্নগুলোকে ধ্বংস করে দিয়ে আজকে একটা জগদ্দল পাথরের মতো দগল দখলদারি একটা শক্তি হয়ে দাঁড়িয়েছে তাকে সরিয়ে জনগণের একটা রাষ্ট্র নির্মাণ করার জন্য একটা সত্যিকার অর্থে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করার জন্য আমরা সফল হব এই আশা প্রত্যাশা নিয়ে আজকে পুনর্বী আমাকে আমন্ত্রণ জানার জন্য আমি আবারও সাইকুল ভাইকে তিনি কয়েকবার আমাকে ফোন করেছেন যার ফলে আমি না এসে পারি যদি আপনার অনেক আমার শারীরিক অবস্থা এবং ব্যস্ততা আছে তারপরেও আমি মনে করি সেটা আমার দায়িত্ব সে দায়িত্ব প্রত্যেকে আমি এসেছেন আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি দীঘাও কামনা করছি বিএপি ওয়ার্কার পার্টি অল্প সময়ের মধ্যে যেটা দাদা বলছিলেন আর কি যে খুব দ্রুততার সঙ্গে তারা তাদের অবস্থান জানান দিচ্ছেন এবং তারা আরো শক্তিশালী হবেন জনগণকে ঐক্যবদ্ধ করে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য তারা আরো কাজ করতে পারবেন এই বিশ্বাস নিয়ে এই প্রত্যাশা নিয়ে আমি আপনাদের আবারও আপনাদের শুভেচ্ছা